আর সবচেয়ে বড় কথা হলো কি জানেন, আমাদের মতন আমরা যে কোন লেভেলের মানুষ, আহ ছোট্ট করে বলতেছি, আজকে সে লেভেল থেকে যারা পড়ে যায় না, তাদের কথা কেউ বিশ্বাস করে না, তাদেরকে কেউ হেল্প করতে আসে না। আমাদের অবস্থাটা যে কি, আমি একসময় আমার সবকিছু আত্মীয় স্বজনের জন্য করেছি, আজকে আমি কাউকে পাই না। রাস্তার মানুষ তো বাদই দিলাম, আমি তো এখন আমি এমন দিন গেছে যে আমরা না খেয়ে থাকছি। পরে তো চিন্তা করলাম যে আমার মেয়ে বলে যে পড়ালেখা যদি তোমরা আমাকে পড়ালেখা না করো আমি আত্মহত্যা করব। অনেক অনেক কিছু আপনাদেরকে আসলে অত কথা এখন শর্টে বলাই ভালো, বেশি কথা বললে আসলে অনেক টাইম আপনার।
স্বার্থ ছাড়া আর কি করছে।
ভাইয়া এমন আমাদের বাসায় ঈদে চুলা জ্বলে নাই, রোজায় আমরা আমরা কিছুই চোখে দেখিনি। আমার বাচ্চাগুলো পুষ্টিহীনতায় ভুগতেছে, বুঝছেন ভাইয়া?
বুঝছি।
আমি আর কোনো কিছু না, আপনি শুধু
আচ্ছা, আ- আমাকে আমার একটা জিনিস ভাই আহ, বলছিল, মানে আপনার হাজবেন্ড বলছিল যে ও একটা ব্যবসাতে কোনোভাবে আর কি এক হওয়ার পরে এভাবে আপনাদের আসলে একটা প্রবলেম হয়ে গেছে তো। আহ,
সব শেষ, সব পাঁচজন মানুষের জন্য আমাদের সব শেষ।
বুঝছি।
একটু আমার চারটা বাচ্চার দিকে তাকিয়ে আপনারা একটু হেল্প করেন ভাইয়া প্লিজ, কেউ না কেউ একটু এগিয়ে আসেন।
ঠিক আছে, ইনশাল্লাহ। দোয়া করেন আমাদের জন্য, আমরা যাতে আল্লাহ যাতে আমাদের তৌফিক দেয়।
আপনাদের জন্য অনেক থাকবে ভাইয়া, আমাদের মুখ দিয়ে দোয়া করতে হবে না, আমাদের অন্তর থেকে এসে পড়বে। আমার বড় মেয়েটা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে,
বুঝতে পারছি।
ওকে চিকিৎসা চালাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য, আল্লাহ যাতে আমাদের তৌফিক দেয়। আর মাসুদ ভাই, আপনি কিছু বললে বলেন, নাহলে শেষ করে দে ভাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসলে আমি তেমন কিছু বলবো না, তো আমি একটা কথাই বলতেছি বোন আপনাকে, সেটা হচ্ছে যে কারণ আপনি আহ, এখন আপনাদের যে কন্ডিশন, এটা আসলে আ- আমরা আসলে আপনি বললেও ওইভাবে বুঝতে পারবো না, কারণ শুনে শুনে তো আসলে অনেক খারাপই লাগতেছে।
জি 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 জি
তারপর একটা কথা বলবো যে সবর করেন আপনি।
জি
আর আপনি তো- আপনি একটু আগে নিজেই বললেন যে আল্লাহ আপনাদের পরীক্ষা নিচ্ছে, অসুস্থ দিচ্ছে, এরকম এরকম।
জি
আসলে এই- এটাই মনে করেন যে আল্লাহ আপনাদের পরীক্ষা নিচ্ছে, আল্লাহ আপনাদেরকে ভালোবাসে। কারণ দিন শেষে কিন্তু আমাদের পাশে কেউই থাকে না আল্লাহ তাআলা ছাড়া। এটা বলবো যে সবর করেন, আর আমরা ইনশাআল্লাহ।
জি জি
আর যেটা আমাদের মানে শোনার, আমরা আমরা আপনার সঙ্গে এই জন্য কথা বলতে চাইলাম যে
জি হ্যাঁ
মানে আমরা তো আপনার হাজবেন্ডের মুখের কাছ মুখ থেকে সবকিছু শুনছি, এখন আমরা চাইতেছিলাম যে আপনার কাছ থেকেও একটু শুনি, তো আমরা শুনলাম।
জি।
তো ইনশাআল্লাহ আমরা আমাদের যতটুকু করার ইনশাআল্লাহ আমরা করব, ঠিক আছে? তো আমাদের তেমন কিছু বলার নেই।
জি ভাইয়া, যদি আপনাদের করার ইচ্ছে থাকে বা আমাদের কাছে আসার ইচ্ছে থাকে, আশা করি আপনারা আমাদের ভালোর জন্য আসবেন, আমাদেরকে দেখেন দেখবেন। আপনারা আসেন, হয়তোবা যদি বড় কিছু একটা হেল্প করতে চান বা কোনো কিছু আপনার প্রয়োজন হলে আমাদের বাসায় আসেন।
জি, সমস্যা নেই, আপনারা আপনাদের কন্ট্যাক্ট আমাদের।
আশা করবো আপনারা আপনারা আমাদের নিশ্চয়ই ক্ষতি করবেন না, আমাদের ভালোই করার জন্য আসবেন। তো সো বাসায় এসে আপনি সবকিছু দেখেন এবং বুঝতে পারবেন তখন।